ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। নিশ্চয় নিশ্চয় আল্লাহ পাক যারা দুনিয়ার মধ্যে অহংকার করে, যারা দুনিয়ার মধ্যে দাম্ভিকতা দেখিয়ে চলে, বড়ত্ব দেখিয়ে চলে, আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন না, আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন না। এই জন্য লোকমান আলাইহিস সালাম বলে, ও আমার ছেলে, খবরদার, কখনো অহংকার করবা না। কি বলেন? আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নসিহত করি করি না? করা দরকার যে বাবা আজকে আমার টাকা আছে, কালকে হয়তো টাকা আমার নাও থাকতে পারে। তোমার দাদার টাকা ছিল না, এখন আমার টাকা আছে, কালকে তোমার টাকা নাও থাকতে পারে। কিন্তু খবরদার বাবা, কখনো টাকার গরম দেখাইও না, কখনো অহংকার করে চলাফেরা করিও না, কখনো নিজে যখন রাস্তা চলাফেরা করো এটা মনে করবা যে আমার থেকে ছোট। ইবলিস কোন জিনিস তোমাকে বারণ করেছে? তুমি কেন, আমি আল্লাহ নির্দেশ দিলাম আমার আদমকে সেজদা করার জন্য, তুমি কেন আমার আদমকে সেজদা করলা না? কোন জিনিস তোমাকে বারণ করেছে আমার হুকুম অমান্য করা থেকে? তখন ইবলিস বলে, ক্বালা আনা খায়রুম মিন। ইবলিস বলে, মাওলায়ে পাক, আমি তো আদম থেকে শ্রেষ্ঠ, আমি তো হচ্ছি আদম থেকে বড়। আল্লাহ পাক বলে, ইবলিস আদম থেকে বড় হলি কিভাবে? এবার ইবলিস যুক্তি দেয়, ইবলিস বলে, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। ইবলিস বলে, মাওলায়ে পাক, আপনি তো আমাকে আগুন থেকে বানিয়েছেন, আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে। আগুনের স্বভাব হচ্ছে নিচে জ্বালাবে, উপরের দিকে যাবে, আগুন উপরের দিকে যায়। আর আদমকে বানাইছেন মিন তিন, আদমকে আপনি মাটি থেকে বানিয়েছেন, আর মাটির তো স্বভাব হলো উপরের দিকে মারলে নিচের দিকে আসে। তার মানে আমি হচ্ছি বড়, যদি সেজদা যদি করতে হয় আদমে না মানে সেজদা করবে, আমি যেহেতু আদম থেকে শ্রেষ্ঠ, আদম থেকে বড়, আমি কেন আদমকে সেজদা করব? আমি কেন আদমকে সেজদা করব? এই যে বড় ভাব, বড়ত্ব ভাব, এটা কার স্বভাব? ইবলিসের। এটা কার স্বভাব বলেন? ইবলিসের মধ্যে আছে এই আয়াত, সূরাতুল লোকমানের এই আয়াতের ব্যাখ্যায় আছে। তিনি বলেন অহংকারের চারটা স্তর আছে। অহংকারের কয়টা স্তর আছে বলেন? চারটা স্তর, যেটা মানুষের মনে থাকে, চারটা স্তর আছে। এক নাম্বার, এক নাম্বার হচ্ছে, তিনি উদাহরণ দেন যে এক নাম্বার হচ্ছে অহংকারের বীজ, মানে দানা, বীচি। আপনারা গাছ রোপণ করতে বীচি আছে না? উনি বলেন একটা হচ্ছে অহংকারের বীচি, আরেকটা হচ্ছে অহংকারের চারা, আর তিন নম্বর হচ্ছে অহংকারের গাছ, চার নম্বর স্তর হচ্ছে অহংকারের ফসল। উদাহরণ দিই, এক নম্বর অহংকারের বীজ মানে অহংকারের দানা যেটা বীচি, সেটা হচ্ছে তিনি বলেন যদি কোনো ব্যক্তির মনে মনে আরে আরে আমি তো টাকাওয়ালা, আরে আমি তো নামাজি, আরে আমি তো আলেম, আরে আমার থেকে বড় কেউ আছে নাকি, আরে আমি তো ইমাম সাহেব, আরে আমার থেকে বড় ইমাম সাহেব আছে নাকি, আরে আমি তো সভাপতি, আমার থেকে বড় সভাপতি আছে নাকি, আরে আমি তো দানশীল, আমার থেকে বড় দানশীল আছে নাকি, এই জিনিসটা যার মনে এসে যাবে, এই জিনিসটা যার মনে আসবে, বুঝতে হবে তার মনে অহংকার দানা বাঁধতেছে।
তার মনে অহংকারের বীজ বপন হয়ে গেছে। দুই নাম্বার হচ্ছে অহংকারের চারা। চারা তিনি উদাহরণ দিচ্ছেন, অনেক সময় এমন হয় না যে মনে মনে অহংকার আছে, আবার সেটা মুখেও প্রকাশ করে। মুখে কি করে বলেন? প্রকাশ করে, আরে আমি তো দানশীল, আমি তো নামাজি, আমি তো আমি তো কোরআন পড়নেওয়ালা, আরে আমার থেকে বড় আর কেউ আছে নাকি? এই জিনিসটা মনে মনে প্রকাশ করা, যে ব্যক্তির মনে মনে এটা প্রকাশ করবে বুঝতে হবে তার অহংকারটা বীজ থেকে চারা হয়ে গেছে। তিন নম্বর স্তর তিনি বলেন অহংকারের গাছ। অহংকারের গাছ তিনি উদাহরণ দিচ্ছেন, অনেক সময় এমন হয় অহংকার যেটা হয় সেটা মানুষকে বলে বেড়ায়, সেটা মানুষকে কি বলেন? বলে বেড়ায়। কার দেখছো নি এর টাকা আছে, এ জাকাত দেয় না, দেখো আমার টাকা আছে, আমার ছেলে আমেরিকা থাকে, আর জাকাতের লাইন পড়ে যায়। আরে আমার টাকা আছে, এ তো হজ ফরজ, হজ করে না, দেখো আমি তিনবার হজ করছি। কি করে এরকম বলে না? দেখো আমি চারবার উমরা করছি। তারপরে অনেক সময় এমন হয়, কার দেখো এই বুড়ো হয়ে গেছে, দাঁড়িয়ে রাখছে, নামাজ পড়ে না, আর দেখো আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদেই পড়ি, আরে নামাজ পড়তে পড়তে কপালে দাগ লাগিয়ে ফেলছি, এ তো নামাজে পড়ে না। কি করে এরকম বলে না অনেক সময়? এই যে লোকটা এরকম বলবে বুঝবেন তার অহংকারটা গাছে পরিণত হয়ে গেছে, মারাত্মক হয়ে গেছে, যে নিজের বড়ত্বটা মানুষকে বলে বেড়ায়, আরে আমিই তো বড় ইমাম সাহেব, আরে আমিই তো বড় খতিব, আমার থেকেই বড় আর কেউ আছে নাকি? যে এরকম বলে বেড়াবে বুঝবেন ওই ব্যক্তির অহংকারটা গাছে পরিণত হয়ে গেছে। চার নাম্বার ইবনে কাসিরওয়ালা লেখে অহংকারের ফসল। অহংকারের ফসল হচ্ছে যে ব্যক্তি অহংকার করতে করতে মানুষের উপর জুলুম করা শুরু করে দেয়। এরকম অনেক সময় হয় না, কারোর সাথে ঝামেলা হয়েছে, বেজাল হয়েছে, অনেক সামান্য কটু কথা, একটু কথা কাটাকাটি হয়েছে, এখন সে বলে আরে আমি তো অমুক দলের ক্যাডার, আরে আমার আমার সাথে এমপির হাত আছে, আমার সাথে চেয়ারম্যানের হাত আছে, বাস ফোন করে মানুষ নিয়ে আসে, জুলুম করা শুরু করে দেয়। কি করে এরকম করে না? আরে আমার তো ক্ষমতা আছে, আমার তো গুলি আছে, আমার তো রাইফেল আছে, অসুবিধা কি, গুলি একটা খাইছি তো দশটা মারবো। কি করে এরকম করি না আমরা? যে ব্যক্তি এরকম করবে বুঝবেন সে অহংকার একদম শেষ স্টেপ, জুলুমের পর্যায়ে চলে গেছে। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা জুলুমের হিসাব দেওয়া ছাড়া সে জান্নাত জাহান্নাম কোনো দিকে সে যাইতে পারবে না। তাহলে অহংকারের চারটে স্টেপ আছে। এক প্রথম নম্বর স্টেপ যেটা, যেটা অন্য তিনটা না করলো, প্রথম নাম্বার স্টেপ যেটা মনে মনে অহংকার করা, এইটা করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাহ লা ইয়াদখুলুল জান্নাতা মা কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবর আও কামা ক্বালান নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতরা, যে ব্যক্তির অন্তরে, যে ব্যক্তির মনে শস্য দানা পরিমাণ সামান্য কিঞ্চিত পরিমাণ, কিঞ্চিত পরিমাণ সামান্য থেকে সামান্য পরিমাণ অহংকার যার অন্তরে থাকবে, যার অন্তরে সামান্য একটু অহংকার সে যদি লালন পালন করে, আমি রসুল বলে গেলাম সে ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।